ভাবুন, একজন নায়িকা যিনি পর্দায় এলেন একদম নতুন। দর্শক শুধু দেখল আর মুহূর্তেই বুঝল, এই মেয়েটা আলাদা গল্প। ১৯৯৭ সালে মন্তাজুর রহমান আকবরের কুলি ছবিতে প্রথম দেখেছিলাম তাকে। তখন হয়তো কেউ ভাবেনি কয়েক বছর পর তিনি হয়ে উঠবেন বাংলাদেশের ছবির এক অদম্য শক্তি। এবার আসল টুইস্ট, যে নায়িকার রূপের গল্প এখনও চলে, যার পর্দায় উপস্থিতি মানেই অন্যরকম আবেশ, তিনি কিন্তু শুধু জনপ্রিয় নন, শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনবার দিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারে। Megher Kole Rod, Ki Jadu Korila আর Gangajatra, প্রতিটি চরিত্রে যেন নতুন রূপ, নতুন আবেগ। তাই তো সময়ের স্রোত বদলালেও Sadiqa Parvin Popy রয়ে গেলেন এক আলাদা নাম। শেষে শুধু একটা প্রশ্ন থেকে যায়, এত সাফল্য, এত অর্জনের পরও পর্দায় তাকে কেন আর দেখা যায় না আগের মতো? উত্তরটা হয়তো সময়ই বলবে।